আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুবই মজার একটি গ্রামীণ রেসিপি। এটি হলো পাটের শাক ভাজি। পাটের শাকটা ডাল দিয়েও রান্না করে খাওয়া যায়, অনেকে অনেকভাবে খেয়ে থাকে, তবে এভাবে ভাজি করলে বাচ্চারাও খাবে। চলুন রান্নাতে চলে যাই। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি কিছু শুকনো মরিচ একটু কেটে দিয়েছি প্রথম থেকে, আর একটু রসুন কুচি দিয়েছি। আপনারা ইচ্ছে হলে প্রথমে কিন্তু তেল দিয়ে এগুলো দিতে পারেন, তবে যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার প্রবাসে বেশি থেকে থাকেন, পুরুষ লোকেরা রান্না করে থাকে, গরম তেলের ভিতরে যখন প্রথমে শুকনা মরিচটা রসুনটা দিবেন তখন কিন্তু শুকনা মরিচটা সিটে গায়ে আসবে। তো সেজন্য এভাবে প্রথমে দিয়ে পানিটা টেনে নিয়ে এরপর আমরা একটু বেশ করে রান্নার তেল দিয়ে দিব। আর দিয়ে দিলাম এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। রসুন শুকনা মরিচটার যাতে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তবে শাক সবজিতে সব সময় লবণের পরিমাণটা অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দেখতে যতটা বেশি মনে হয় পরবর্তীতে কিন্তু এটি অনেকটাই কমে আসে। তো সেজন্য আমরা অল্প পরিমাণেই কিন্তু লবণটা দিব। ইচ্ছে হলে এখানে আপনারা হলুদের গুঁড়াও দিতে পারেন সামান্য পরিমাণে। তো আমি একেবারে অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিব, এটি না দিলেও কোনো সমস্যা নেই। দিলে হবে কি, শাকটা যখন একটু প্লেটে নেবেন একটু হলদেটে ভাব থাকবে, এটাই আর কিছুই না। আর হলুদ না দিলে একটু কালচে হয়ে থাকে। দিয়ে দিলাম রসুন বাটা 1 চায়ের চামচ। রসুন বাটাটা অপশনাল, দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। শুধু রসুন কুচি দিয়ে করতে পারবেন। এই যে সামান্য একটু হলুদের গুঁড়া, শুধু কালারটা আসার জন্য। আর আগে থেকে পাটের শাকগুলাকে আমি ভালোভাবে বেছে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে অনেক সময় ধরে রেখে দিয়েছিলাম একটি স্টেনারে, যাতে করে বাড়তি পানিটা ঝরে যায়। আর পানি থাকলে কিন্তু এটি বেশি ভর্তা ভর্তা হয়ে যাবে। তো আমি আবার শাক কিন্তু বেশি কুচি করতে পারি না, তো আপনারা কিন্তু আরও কুচি করে কেটে নিতে পারেন। তো আমি এভাবেই কেটে নিয়েছি। পানিটা ঝরে যাওয়ার পরে এরপরে শাকটা আমি ভালোভাবে একটু কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন শাকটা তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু নিচের মশলাগুলা, পেঁয়াজ মরিচগুলো উপরে তুলে দিব। তবে পাটের শাক ভাজিতে কিন্তু শুকনা মরিচটাই দেওয়ার চেষ্টা করবেন, কাঁচা মরিচটা দিলে কিন্তু অতটা ফ্লেভার আসবে না, শুকনা মরিচটা বেশি ভালো লাগবে। শাকের থেকে কিন্তু অনেক পানি বেরিয়েছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে করে শাকগুলা চতুর্পাশে মেলে দিয়েছি, আর মাঝখানের পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। হলুদের গুঁড়া দেওয়াতে দেখুন শাকের কালারটা কতটা সুন্দর রয়েছে। এটা একটি কিন্তু টিপস, আপনারা যদি হলুদ না দেন তাহলে শাকটা কিন্তু কালচে হয়ে যাবে। তো এভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে আমি শাকটা ভেজে নিব। আর শাক সবজি অতিরিক্ত বেশি সেদ্ধ করলে কিন্তু এর ভিটামিন চলে যায়, আর খেতেও ভালো লাগে না, কালারও নষ্ট হয়ে যায়। ভাজিটা হয়ে গিয়েছে। আর শাক ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে গরম গরম খেতেই ভালো লাগে। আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়ে এসেছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
একেবারে ঝটপট এভাবে কিন্তু এই পাটের শাকটা ভাজি করে খেতে পারেন, বাচ্চারাও কিন্তু খাবে এভাবে ভাজি করে দিলে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।